নমস্কার বন্ধুরা, আজকের আবারও একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো আজকের আমি কি বানাচ্ছি সেটা একটু বলে দিই। আমি আজকে সুজির হালুয়ার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আমরা নর্মালি বাড়িতে যে হালুয়া বানাই সুজির হালুয়া, এটা ঠিক সেরকম না। মানে অনুষ্ঠান বাড়িতে যদি মানে বাড়িতে কোনো পুজো আর্চা কোনো অনুষ্ঠান থাকে, কোনো গেস্ট যদি নেমন্তন্ন মানে নিমন্ত্রিত থাকে, তাহলে কিন্তু বাড়িতে অনায়াসে এই রকমের সুজির হালুয়া কিন্তু অবশ্যই একবার ট্রাই করতে পারো। অত্যন্ত সুস্বাদু হয়, একদম স্বর্গীয় স্বাদ। আশা করছি আমার এই আজকের রেসিপিটা তোমাদের সবার ভীষণ ভীষণ ভালো লাগতে চলেছে। তো রেসিপিটা দেখার আগে একটা রিকোয়েস্ট রইল, রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকবে আর আমাকে একটু এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করবে। আর আমার কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ডেসক্রিপশানে সব কিছু দেওয়া থেকে যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু ডেসক্রিপশান থেকে একটু দেখে নেবে। তো রেসিপি বানানোর জন্য সবার প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, গ্যাসটাকে অন করে দিয়েছি। কড়াইটাকে ফার্স্ট আমি একটু গরম করে নিচ্ছি। তো কড়াইটা গরম হয়ে গেছে মোটামুটি। এবার আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ ঘি। আমি এখানে পৌনে এক কাপ পরিমাণ ঘি ব্যবহার করছি, তোমরা চাইলে সাদা তেল ঘি দুটো মিশিয়ে করতে পারো, কিন্তু ঘিয়ে করলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে আর স্বাদটা একদম স্বর্গীয় মনে হয়। তো পৌনে এক কাপ ঘি দিয়ে দেওয়ার পর এবার আমি এর মধ্যে একটু ফোড়ন দেব। তো ফোড়নে আমি চারটে এলাচ একটু থেতো করে নিয়েছি শিলে, আমি সেই চারটে এলাচ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। ফোড়নটাকে ভালো করে ঘিয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়েছি, ফোড়ন থেকে ভালো গন্ধ বেরিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। আমি যে কাপের মাপ করে ঘি দিয়েছিলাম সেই কাপের মাপ করে কিন্তু এক কাপ সুজি দিলাম। তাহলে মেজারমেন্টটা তোমরা একদম এরকম ঠিকই রাখবে, মানে এইরকমই রাখবে। যদি পৌনে এক কাপ ঘি দাও তাহলে কিন্তু এক কাপ সুজি দিয়ে দেবে। এবার আমি এই সুজিটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নেব ঘিয়ের সঙ্গে। তো এটাই কিন্তু সবথেকে কঠিন প্রসেস, কারণ এই সুজিটাকে খুব ভালো করে যদি না ঘিয়ের মধ্যে ফ্রাই করা যায় তাহলে কিন্তু হালুয়া একদম ভালো হবে না। সেই জন্য সুজিটাকে অবশ্যই অবশ্যই করে বেশ অনেকক্ষণ ধরে পাঁচ সাত মিনিট ধরে ঘিয়ের মধ্যে কিন্তু ভেজে নিতে হবে। তো আমি পাঁচ সাত মিনিট হয়ে গেছে, দেখো সুজির কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে, একদম সুন্দর করে ভেজে নিয়েছি আর সুজি থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো এই রকম যখন ভাজা হয়ে যাবে, দেখো আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, সুজিটা একদম ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চার কাপ পরিমাণ জল। আমি যে কাপে মেজারমেন্ট করে নিয়েছিলাম সুজি, সেই কাপের মাপ করে আমি দিয়ে দেবো চার কাপ পরিমাণ জল। প্রথমে তিন কাপ দিয়ে দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর সবশেষে আবারও দিয়ে দেবো আরও এক কাপ পরিমাণ জল। তো চলো আরও এক কাপ জল আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
তো এবার কিন্তু সুজিটাকে আমি বেশ কিছুক্ষণ হতে দেব। আর এখানে দেখো আমি একটু ইয়েলো ফুড কালার নিয়েছি, কালারটা খুব সুন্দর আসে এতে। তো আমি দু ড্রপ আমি দিয়ে দিলাম ইয়েলো ফুড কালারটা, দিয়ে এবার একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এবার কিন্তু আমি ভালো করে কিন্তু সুজিটাকে হতে দেব। তো তার জন্য আঁচটাকে মিডিয়াম টু হাইতে রেখে আমি কিন্তু মানে সুজির হালুয়াটাকে হতে দিচ্ছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি। তো তোমরা মেজারমেন্টটা একটু বুঝে নেবে। আমি দেড় কাপ পরিমাণ চিনি দিলাম এক কাপ সুজির জন্য। এবার আমি চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখনও একটু জল জল রয়েছে, এই সময় আমি একটু কাজু, কিশমিশ, একটু খেজুর আর একটু চারমগজ দিয়ে দিলাম। যদি বাড়িতে সাদা তিল থাকে তাহলে তিলটাও কিন্তু দিতে পারো চার মগজের বদলে। তো দেখো সব কিছু দিয়ে আবারও কিন্তু ভালো করে সুজিটাকে নাড়াচাড়া করে নেব। আর আবারও কিন্তু হতে দেব দু তিন মিনিট মতো মিডিয়াম ফ্লেমে। তো চলো মিডিয়াম ফ্লেমে দু তিন মিনিট হতে দেবো, মানে সুজিটা যতক্ষণ না গাঢ় হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সুজিটাকে হতে দেব। আমি মাঝখানে অল্প একটুখানি লবণ দিয়েছিলাম, সেটা একটু স্কিপ করে গেছি। আমি মিষ্টিতে একটু লবণ পছন্দ করি, সামান্য একটু দিয়েছিলাম। তোমরা যদি লবণটা না পছন্দ করো তাহলে স্কিপ করতে পারো। তো প্রথমে কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম খেজুর, চারমগজ, কাজু, কিশমিশ। তো সেটা হয়ে এসেছে দেখো, মানে সুজিটা কিন্তু একটু গাঢ় হয়ে এসেছে। তো আমি কিন্তু আর বেশি গাঢ় করব না, কারণ এটা ঠান্ডা হলে এমনি শক্ত হয়ে যাবে, তাহলে কিন্তু ভালো লাগবে না হালুয়া। তো এবার আমি গ্যাসটাকে অফ করে দেব আর বাদবাকি যে সমস্ত ড্রাই ফ্রুটস আছে সেগুলো আমি দিয়ে দেবো। তো কী কী ড্রাই ফ্রুটস আর বাকি আছে সেগুলো আমি বলে দিচ্ছি দিতে। আমি আঁচটাকে কিন্তু অফ করে দিয়েছি, মানে গ্যাস অফ করে দিয়েছি। এইবার আমি অন্যান্য ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আবারও একটু খেজুর, আর বাজারে যে ড্রাই ফ্রুটস কিনতে পাওয়া যায় আমি কেক বানানোর জন্য কিনে থাকি সেটা একটু দিয়ে দিলাম। একটু দিয়ে দিলাম আমন্ড বাদাম, দিয়ে দিলাম একটু চেরি, আর দিয়ে দিলাম একটু টুটি ফুটি। তো সব কিছু দেওয়া হয়ে গেছে। এইবার কিন্তু আমি এটাকে সার্ভ করব। তো তার জন্য দেখো, আর আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি যে কীরকম এসেছে। দেখো এইরকম ঘনত্ব এসেছে। তো এবার আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর তৈরি হয়ে গেল আমার এই আজকের সুস্বাদু সুজির হালুয়া রেসিপি। আশা করছি আমার এই রেসিপিটা তোমাদের সবার ভীষণ ভীষণ ভালো লাগবে। রিকোয়েস্ট হলো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। তো চলো আজ এই পর্যন্তই, সবাইকে টাটা।